হ্যালো গাইজ, আজ বহরমপুর গিয়েছিলাম আমার ছেলেকে নিয়ে, জ্বর আর ঠান্ডা, সেই জন্য কিছুক্ষণ আগে বাড়ি এলাম। এইমাত্র বাড়িতেই আছি। সে দেখছি তা যারা কাঁদছে, মানে একটা ছেলে একটা মেয়ে, টু ইন ওয়ান। তা যারাকে নিয়ে একটু বের হবো রাস্তায়, আমাদের পাশের বাড়ি এটা বিয়ে হচ্ছে, বিয়ের প্যান্ডেল প্যান্ডেল একটু ঘোরাতে নিয়ে যাব মেয়েটাকে। যারা একটা রেডি হয়ে গিয়েছে, আমি ওকে নিয়ে যাই। হ্যাঁ হয়ে গেছে, দাও আম্মু এস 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 এস। শোনো তোমাকে, শোনো শোনো তোমাকে নিয়ে যাবো, শোনো এই এই দেখো এই দেখো এই দেখো, বলে হ্যালো গাইজ, বলো বুঝলে একবার, বলে হ্যালো, টাটা দাও টাটা দাও, চলিয়ে যাবো চলিয়ে যাবো না, টাটা দাও টাটা দাও টাটা দাও টাটা দাও, বলো টাটা দাও, চলিয়ে যাবো, টাটা দাও, চলিয়ে যাবো, টাটা দাও টাটা দাও। এই দেখো আম্মু যারা যাবে বীর যাবে তো। আর ছেলেটা হচ্ছে পাশে করে ঘুমাচ্ছে, এই দেখেন, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো ছেলেটা আর আফরিন, এই যে আফরিন আর ছেলে ঘুমাচ্ছে নাকি আম্মু। আর যারাকে নিয়ে যাব প্যান্ডেল দেখাতে, তাই তো যাবে তো? এই তো কাশছে, ঠান্ডা ঠান্ডা। আমাদের বাড়ি, যারা আক্তারের বাড়ি। এটা হচ্ছে আমার বাইক, অষ্টাশি নিরানব্বই বাইক নাম্বার। এটা হচ্ছে ডালিম গাছ নাকি আম্মু? এটা কি গো ডালিম গাছ? হ্যাঁ ডালিম গাছ। দাঁড়াও ই ইটা জ্বালিয়ে দিই। এটা হচ্ছে ডালিম গাছ। হ্যাঁ এটা হচ্ছে ক্যাপসিকামের চারা।
এটাও একটা ডালিম গাছ, এখানে সব ক্যাপসিকামের চারা। এটা হচ্ছে লেবু গাছ, হ্যাঁ মৌসুমি লেবু। কেমন মৌসুমি তো কিটা মালটা মৌসুমি। আর এ একটা আছে, এখানেও একটা মৌসুমি আছে। কি গো জানো এটা কি কি মৌসুমি? এটা এটা বলতে পারবে না, এটা বলতে চাইছে এটা জাতটা হচ্ছে মোটা মোটা। আর এখানে যে এটা হচ্ছে ড্রাগন ফল, গত বছর ধরেছিল ড্রাগন, পাঁচ ছটা ধরেছিল, খেয়েছিলাম, খুবই টেস্টি, সেই স্বাদ। আর এটা হচ্ছে গোলাপ। আর এটা আছে আমার চেরি, এটা চেরি গাছ, চেরি ধরে সময় সময় খেয়েছি। আর এটা হচ্ছে ফুল, এই পাতা ফুল না কি বলছে। আর এদিকে এদিকেও আছে। কেঁদো না আম্মু, কেঁদো না, কেঁদো না, কেঁদো না, কেঁদো না, কেঁদো না। চলো আম্মু, আম্মু, এই দেখো লাইট, লাইটে চলে এলাম বাড়ির বাইরে, চারিদিকে আলো। আম্মু এখন দেখছে নাকি আম্মু? হ্যাঁ বলো তো, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা, টাটা দিয়ে দাও আম্মু, টাটা দিয়ে দাও। এ একটা চলে এসছে, এ একটা মেয়ে আমার, হ্যাঁ টাটা দিয়ে দাও। এই দেখো আম্মু এখন প্যান্ডেলে ঢুকছে। এটা হচ্ছে আমাদের, হ্যাঁ এ আম্মু চেটাব্বু চেটাব্বু। হ্যাঁ যারা এখন খুব খুশি হচ্ছে, প্যান্ডেল ঢুকেছে, তালি মারছে। হ্যাঁ বাহ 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 বাহ। এই দেখেন লম্বা প্যান্ডেল, এটা রাস্তা, মেন রাস্তা।
চলো আমরা ওই মেন রাস্তায় যাবো এখন, চলো চলো
চলো চলো, আম্মু এখন টাটা করছে।
এখন আমরা যাচ্ছি মেন রাস্তায়।
যারা হ্যাঁ যারা খুব খুশি এখন বাড়িতে কাঁদছিল, এখন টাটা টাটা করছে এখন।
চলো।
বাহ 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 বাহ। যারা প্রচন্ড ঠান্ডা লেগেছে, নাক দিয়ে জল ঝরছে। এই দেখো, এই দেখো, দেখছি তো প্যান্ডেল। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আহ আহ এই দেখো, এইদিকে টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, এদিকে এদিকে এইদিকে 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 সব টাটা দিয়ে দাও। Tata tata tata. হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাটা টাটা। আমরা চলে এসেছি মেন রাস্তায়, সামনে বাইরে। এটা হচ্ছে গেট,
বিয়ে বাড়ি
বিয়ে বাড়ির গেট,
খুব সুন্দর।
খুব সুন্দর। এটা হচ্ছে আমার দাদার মেয়ে, এটা হচ্ছে ছোট মেয়ে। কি নাম গো আম্মু? সাদিয়া আর শারমিন। এটা শারমিন আর এটা সাদিয়া। গেটের সামনে বলছে কাকু একটা ফটো তুলে দেন। এই একটা ফটো গেট হচ্ছে। এ পাশে এটা হচ্ছে মিনি ব্যাংক কাজিসা। আর এটা হচ্ছে আমাদের মেন রাস্তা, খাদে খাদে খাদের মাথায় যে বাড়ি, সে বাড়িটা হচ্ছে আমাদের। অন্য না, এর সামনে হচ্ছে নাইটিং আছে, জুনাকি নাইটিং না কি বলছে, মানে লাইটিং টিপ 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 করে জ্বলে। এইটা এইটা এটা হচ্ছে রোড। ছোটবাবু
এই সাইডে দাঁড়া।
এই ঠিক। আজকে ভিডিওটা এই অবধি থাকলো, রইলো। নেক্সট টাইম সেরকম হলে আবার করবো। আমরা পৌঁছে গেলাম মেন প্যান্ডেলে, যেখানে হচ্ছে মেন খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। বৃহস্পতিবার সেখানে প্যান্ডেলটা করেছে, সেই জন্য এলাম প্যান্ডেলের মধ্যে একটু দেখতে। দেখতে একটু ভালো লাগছে রাত্রিবেলায়, সেজন্য লাইট লাইটের ব্যবস্থা করা আছে। ছেলে মেয়ে খুব এনজয় করছে এখানে, দেখাচ্ছি। সাদে ওখানে যাও, যাও, এসো এসো, এদিকে তাকাও, এদিকে তাকাও। হ্যাঁ, এটা আছে সাদি, আর এটা আছে শারমিন, আর এটা আছে কই দেখি, দাঁড়া। এটা হচ্ছে আফরিন, আর এটা হচ্ছে আমার বড় মেয়ে। সব এনজয় করছে। রাত্রিবেলা সব ওখানে নিয়ে এসেছি।
তো গাইস এবার আমরা বাড়ি যাবো, নাহলে বাচ্চা ছেলে বেশি ঠান্ডা লেগে যাবে।
হ্যাঁ, এখন তাহলে এখন বাড়ি যাব, রাত্রি হয়ে গিয়েছে। আফরিন আছে, ঠান্ডা ঠান্ডা পড়ছে।
বাজছে কটা? বাজছে।
হ্যাঁ, এটা হচ্ছে রান্না, রান্নার ব্যবস্থা হবে এখানে, রান্না বান্না হবে।
এখানে রান্না এনে থোয়া হবে।
তাহলে ঠিক আছে গাইজ, এখন পরে আবার সেরকম টাইম পেলে করবো। হ্যাঁ, খাওয়া দাওয়ার ভিডিওটা সেরকম যদি সুযোগ পাই তা করবো।
সুযোগ পায় না, পরশু দিন খাওয়া দাওয়া।
ও বৃহস্পতি দিনকে খাওয়া দাওয়া সেরকম হলে টেবিলে একটু দেখবো, করে দেবো, ভিডিও শেয়ার করে দেবো আপনাদের কাছে। মেনুতে কী কী আছে কি না আছে আপনাকে শেয়ার করবো দেখে। ঠিক আছে।